শহরের সবচেয়ে ব্যস্ত মোড়টা সকাল হলেই শব্দে কেঁপে উঠত। হর্ন, ধুলো, মানুষের ভিড়, সবকিছুর মাঝখানে ফুটপাথের এক কোণে বসে থাকত এক বৃদ্ধ। ছেঁড়া ধুতি, মলিন চাদর, পায়ে স্যান্ডেল নেই। লোকেরা তাকে চিনত এক নামেই, ওই ভিখারি। কেউ কয়েন ছুঁড়ে দিত, কেউ বলতো, এত শক্ত সমর্থ হয়ে ভিক্ষা করছ। কেউ আবার দূর দিয়ে হাঁটত, যেন মানুষ নয়, একটা ছায়া। বৃদ্ধ চুপচাপ থাকত। তার চোখ দুটো অদ্ভুত শান্ত, কিন্তু গভীরে যেন লুকিয়ে আছে ভাঙা ইতিহাস।
সেই ভিড়ের মাঝেই প্রতিদিন স্কুলে যাওয়ার পথে থামত এক ছেলে। তার নাম রাহুল। ক্লাস ফোরে পড়ে, পিঠে ব্যাগ, হাতে টিফিন বক্স। প্রথম দিন সে লজ্জা পেয়ে দূর থেকে দাঁড়িয়েছিল। দ্বিতীয় দিন এসে বলেছিল, দাদু, তুমি কি খেয়েছ? বৃদ্ধ অবাক হয়েছিল। কেউ তাকে দাদু বলে ডাকে এমনটা বহু বছর হয়নি। সেদিন থেকে শুরু। রাহুল প্রতিদিন নিজের টিফিনের অর্ধেক দাদুকে খাওয়াত। মায়ের বানানো লুচি, সবজি, কখনো কেক। বৃদ্ধ কাপা হাতে খাবার নিত, চোখ ভিজে উঠত। মাঝে মাঝে নিজের থলেতে হাত ঢুকিয়ে এক দুটো টাকা বের করে বলতো, নে, চকলেট কিনে খাস। রাহুল বলতো, দাদু, তোমার তো টাকা দরকার। বৃদ্ধ হালকা হেসে বলতো, আমার প্রয়োজনের চেয়ে বেশি আছে বাবা। রাহুল বুঝত না, কিন্তু বিশ্বাস করত।
একদিন দুপুরে রাহুলের মা দূর থেকে সব দেখে ফেললেন। ছেলে ফুটপাথে বসে এক ভিখারির সঙ্গে খাচ্ছে। বাড়ি ফিরতেই ঝড় উঠল, তুই কি পাগল? ওদের সঙ্গে মিশবি না, কত রোগ জীবাণু থাকে জানিস? রাহুল কাঁদতে কাঁদতে বলল, মা, দাদু খুব ভালো। কিন্তু মা শুনলেন না। পরের দিন থেকে রাহুল আর থামল না মোড়ে। বৃদ্ধ দূর থেকে তাকিয়ে থাকত। তার চোখে সেই পুরনো শূন্যতা ফিরে এলো। এক রাতে রাহুলের শরীর হঠাৎ কাঁপতে শুরু করল। উচ্চ জ্বর, শ্বাসকষ্ট। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানালেন, জরুরি অপারেশন দরকার। খরচ প্রায় সাত লাখ টাকা। রাহুলের বাবা ছোট চাকরি করেন, এত টাকা কোথায়? গয়না বিক্রি, ধার দেনা সব চেষ্টা করেও পুরো টাকা জোগাড় হল না। রাহুল আইসিইউতে শুয়ে আছে, মা বাবা বাইরে বসে কাঁদছেন। অপারেশনের দিন সকাল। ডাক্তার এসে বললেন, চিন্তা করবেন না, অপারেশন সফল হয়েছে। রাহুলের বাবা কাঁপা গলায় বললেন, কিন্তু টাকা আমরা তো পুরোটা দিতে পারিনি। ডাক্তার অবাক হয়ে বললেন, সব বিল পরিশোধ হয়ে গেছে। কে দিয়েছে? একজন ভদ্রলোক, তিনি নাম প্রকাশ করতে চাননি।
একশো বিরাশি দিন পর রাহুল একটু সুস্থ। সে বারবার বলছে, দাদুকে দেখতে চাই।
ঠিক তখন নার্স এসে জানাল, একজন বৃদ্ধ বাইরে দাঁড়িয়ে আছেন। রাহুলের বাবা বাইরে গিয়ে দেখলেন ফুটপাথের সেই ভিখারি। রাগে ফেটে পড়লেন তিনি, এখানে কেন? টাকা চাইতে এসেছ? মা চিৎকার করে বললেন, তোমার সঙ্গে মিশে এই অবস্থা হয়েছে। সিকিউরিটি তাকে সরিয়ে দিতে এগিয়ে এলো। ঠিক তখনই হাসপাতালের প্রধান ডাক্তার দ্রুত এসে বললেন, থামুন, আপনারা কি করছেন? সবাই স্তব্ধ। ডাক্তার বৃদ্ধের দিকে সম্মান ভরে তাকালেন, স্যার, আপনি ভেতরে আসুন। রাহুলের বাবা মা হতভম্ব। ডাক্তার ধীরে ধীরে বললেন, আপনার ছেলের সমস্ত চিকিৎসার খরচ এই মানুষটি দিয়েছেন। নীরবতা। শুধু সাত লাখ নয়, অতিরিক্ত ওষুধ, আইসিইউ চার্জ, সব। মা কাঁপতে কাঁপতে বললেন, উনি?
বৃদ্ধ চুপচাপ বসে রইলেন। তারপর ধীরে বললেন, আমি একসময় বড় ব্যবসায়ী ছিলাম। এই শহরে আমার তিনটি কারখানা ছিল, কোটি টাকার সম্পত্তি। সবাই স্তব্ধ। দশ বছর আগে গাড়ি দুর্ঘটনায় আমার একমাত্র ছেলে মারা যায়। স্ত্রী সেই শোক সহ্য করতে পারেনি। তিন মাস পর সেও চলে যায়। ঘর নিস্তব্ধ। সব বিক্রি করে দিয়েছি, অনেক সম্পত্তি দান করেছি। তারপর বুঝলাম, টাকা দিয়ে সব কেনা যায় না। শুধু একজন মানুষ দরকার, যে নিঃস্বার্থভাবে দাদু বলে ডাকবে। তার চোখ পেয়ে জল পড়ল। রাহুল আমাকে আবার বাঁচিয়েছে। কয়েকদিন পর রাহুল সুস্থ হয়ে বাড়ি ফিরল। বাড়ির সামনে নোটারি অফিসার দাঁড়িয়ে। জানা গেল, বৃদ্ধ তার শেষ বাড়ি আর বাকি জমিজমা সব রাহুলের নামে লিখে দিয়েছেন। রাহুলের বাবা মা কাঁদতে কাঁদতে তার পায়ে পড়ে গেলেন। বৃদ্ধ শুধু বললেন, আমি ভিখারি নই, আমি শুধু এক বাবা যে আবার একবার নিজের ছেলেকে বাঁচাতে চেয়েছিল। রাহুল দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। সেদিন ছিল তাদের শেষ দেখা। পরের সপ্তাহে সেই ব্যস্ত মোড়ে আর কোনো ভিখারি বসে থাকতে দেখা যায়নি। লোকেরা বলল, ভিখারিটা বোধহয় মরে গেছে। কিন্তু সত্যটা কেউ জানল না। সে ভিখারি ছিল না, সে ছিল এক ভাঙা হৃদয়ের ধনী মানুষ, যে শেষবারের মতো নিজের সব দিয়ে একটি শিশুর প্রাণ বাঁচিয়ে নিজের জীবনের অর্থ খুঁজে পেয়েছিল।